Bangladesh vs Zimbabwe 5 ম্যাচের টি-২০ সিরিজ 2024। সিরিজের চতুর্থ এবং পঞ্চম টি-২০ ম্যাচ দুটি কবে, কখন এবং কোথায় অনুষ্ঠিত হবে সেই সম্পর্কে আমরা জানব এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। 5 ম্যাচ টি-২০ সিরিজে ইতিমধ্যে শেষ হয়েছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় টি-২০ ম্যাচের খেলা। আর এই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় টি-২০ ম্যাচটিতে জয়লাভ করে ইতিমধ্যে 3-0 ব্যবধানে সিরিজ জয় নিশ্চিত করেছে স্বাগতিক বাংলাদেশ। সিরিজের প্রথম টি-২০ ম্যাচে জিম্বাবুয়েকে হারায় 8 উইকেটে। দ্বিতীয় টি-২০ ম্যাচে বাংলাদেশ জয় পায় 6 উইকেটে এবং তৃতীয় টি-২০ ম্যাচে জিম্বাবুয়েকে 9 রানে হারিয়ে 2 ম্যাচ হাতে রেখেই 3-0 ব্যবধানে টি-২০ সিরিজ জিতে নেয় স্বাগতিক বাংলাদেশ। সিরিজের চতুর্থ টি-২০ ম্যাচটি অনুষ্ঠিত হবে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম, ঢাকায়। দুই দলের মধ্যেকার চতুর্থ টি-২০ ম্যাচটি শুরু হবে 10 মে 2024 বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায়। সিরিজের পঞ্চম এবং শেষ টি-২০ ম্যাচটি অনুষ্ঠিত হবে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম, ঢাকায়। দুই দলের মধ্যেকার এই পঞ্চম এবং শেষ টি-২০ ম্যাচটি শুরু হবে 12ই মে 2024 বাংলাদেশ সময় সকাল 10টায়। চতুর্থ এবং পঞ্চম টি-২০ ম্যাচে জয়লাভ করে 5-0 ব্যবধানে জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করবে বাংলাদেশ, নাকি চতুর্থ ও পঞ্চম টি-২০ ম্যাচে জিম্বাবুয়ে জয়লাভ করে 3-2 ব্যবধানে সিরিজ হারবে বলে আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।